আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ইংলিশ প্রিমিয়ার লিগ বিশ্বের শীর্ষ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও জনপ্রিয় লিগগুলোর মধ্যে একটি। ইংল্যান্ডের প্রথম বিভাগ লিগ বেশ পুরনো হলেও প্রিমিয়ার লিগ যাত্রা শুরু হয় উনিশশো বিরানব্বই সাল থেকে। ইংলিশ প্রিমিয়ার লিগের দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে অংশগ্রহণকারী ক্লাবগুলোর মধ্যে লিভারপুল এফসি, ম্যানচেস্টার ইউনাইটেড, এএফসি বোর্নমাউথ, উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স, নটিংহাম ফরেস্ট, লিডস ইউনাইটেড ও সান্ডারল্যান্ড এই ক্লাবগুলোর সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরছি।
লিডস ইউনাইটেড গত মৌসুমে চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয়ে এই মৌসুমে প্রিমিয়ার লিগে উন্নীত হয়েছে। উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত লিডস ইউনাইটেড এএফসি ইংল্যান্ডের ওয়েস্ট ইয়র্কশায়ারের লিডস শহরের একটি ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব। লিডস ইউনাইটেডকে the whites নামেও ডাকা হয়। লিডস ইউনাইটেড প্রতিষ্ঠার পর থেকেই এল্যান্ড রোডকে তাদের হোমগ্রাউন্ড হিসেবে ব্যবহার করে আসছে। এল্যান্ড রোড স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা সাত্রিশ হাজার আটশত নব্বই। উনিশশো ষাট ও সত্তরের দশকে ক্লাবটি ইংল্যান্ডের অন্যতম শক্তিশালী দল হিসেবে আবির্ভূত হলেও পরবর্তীতে সেই ধারাবাহিকতা ধরে রাখতে ব্যর্থ হয়। লিডস ইউনাইটেডের কিছু গুরুত্বপূর্ণ সাফল্য রয়েছে, যার মধ্যে লিগ শিরোপা তিনবার, এফএ কাপ একবার, লিগ কাপ একবার এবং এফএ কমিউনিটি শিল্ড দুইবার উল্লেখযোগ্য।
আঠারোশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স এফসি, সংক্ষেপে উলভস, ইংল্যান্ডের ওয়েস্ট মিডল্যান্ডসের একটি ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব। উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্সকে উলভস নামেও ডাকা হয়। উলভারহ্যাম্পটন আঠারোশো উননব্বই সাল থেকে তাদের হোম গ্রাউন্ড হিসেবে মলিনিয়ক্স স্টেডিয়ামকে ব্যবহার করছে, যার দর্শক ধারণ ক্ষমতা প্রায় একত্রিশ হাজার সাতশো। উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্সের প্রধান শিরোপা জয়গুলোর মধ্যে লিগ শিরোপা তিনবার, এফএ কাপ চারবার, লিগ কাপ দুইবার এবং এফএ কমিউনিটি শিল্ড চারবার উল্লেখযোগ্য।
আঠেরোশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত ম্যানচেস্টার ইউনাইটেড এফসি ইংল্যান্ডের সবচেয়ে সফল ও জনপ্রিয় ফুটবল ক্লাবগুলোর একটি। ম্যানচেস্টার ইউনাইটেডকে রেড ডেভিলস নামেও ডাকা হয়। ম্যানচেস্টার ইউনাইটেড উনিশশো দশ সাল থেকে ওল্ড ট্র্যাফোর্ডকে তাদের হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহার করে আসছে। ওল্ড ট্র্যাফোর্ডের দর্শক ধারণ ক্ষমতা চুয়াত্তর হাজার তিনশো দশ, যা প্রিমিয়ার লিগের বৃহত্তম স্টেডিয়ামগুলোর মধ্যে অন্যতম। ম্যানচেস্টার ইউনাইটেড ইংলিশ ফুটবলের ইতিহাসে বিশ বার লিগ শিরোপা জয়ের পাশাপাশি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ তিনবার, এফএ কাপ তেরো বার, লিগ কাপ আটবার, ক্লাব বিশ্বকাপ একবার ও এফএ কমিউনিটি শিল্ড একুশ বার জয় করে। স্যার অ্যালেক্স ফার্গুসনের অধীনে গৌরবময় যুগে ক্লাবটি বিশ্বব্যাপী জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যায়। ঐতিহ্য, তারকা সমৃদ্ধ স্কোয়াড এবং বিশ্বজুড়ে কোটি কোটি সমর্থক ম্যানচেস্টার ইউনাইটেডকে শুধু একটি ফুটবল ক্লাব নয়, বরং অনন্য এক ফুটবল সাম্রাজ্যে পরিণত করেছে।
আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত এএফসি বোর্নমাউথ ইংল্যান্ডের ডরসেট কাউন্টির একটি ছোট্ট প্রাণবন্ত ফুটবল ক্লাব। বোর্নমাউথের লাল কালো জার্সির রং চেরি ফলের রঙের সঙ্গে সাদৃশ্যপূর্ণ হওয়ায় তাদেরকে চেরিজ নামেও ডাকা হয়। বোর্নমাউথের হোম গ্রাউন্ড ভিটালাইটি স্টেডিয়াম, যা উনিশশো দশ সাল থেকে ব্যবহৃত হচ্ছে এবং এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা মাত্র এগারো হাজার তিনশত
যা প্রিমিয়ার লিগের সবচেয়ে ছোট ভেন্যুগুলোর একটি। এএফসি বোনমাউথ ক্লাবটি তাদের ইতিহাসে বড় ধরনের কোনো শিরোপা জেতেনি। আকারে ছোট হলেও বোর্নমাউথ দুই হাজার পনেরো সালে প্রথমবার প্রিমিয়ার লিগে উন্নীত হওয়ার পর থেকে তারা বড় দলের বিপক্ষেও প্রতিদ্বন্দ্বিতা করে আসছে। সীমিত বাজেট ও ছোট পরিসরের সত্ত্বেও বোর্নমাউথের গল্প ইংলিশ ফুটবলে এক অনুপ্রেরণামূলক সাফল্যের দৃষ্টান্ত।
আঠারোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত লিভারপুল এফসি ইংল্যান্ডের অন্যতম সফল ও জনপ্রিয় ফুটবল ক্লাব। ঐতিহ্যবাহী লাল জার্সি কারণে লিভারপুলকে অল রেড সস নামেও ডাকা হয়, যা ক্লাবের গৌরব ও ঐক্যের প্রতীক। আঠারোশো বিরানব্বই সাল থেকেই লিভারপুল অ্যানফিল্ডকে হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহার করে আসছে। অ্যানফিল্ডের দর্শক ধারণ ক্ষমতা তিপ্পান্ন হাজার তিনশো আশি। লিভারপুল ক্লাব ফুটবলের ইতিহাসে অসংখ্য সাফল্যে সাক্ষী হয়েছে। এর মধ্যে সর্বোচ্চ লিগ শিরোপা জয়, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ছবার, এফএ কাপ আটবার, লিগ কাপ দশবার, উয়েফা ইউরোপা লিগ তিনবার, উয়েফা সুপার কাপ চারবার, ফিফা ক্লাব বিশ্বকাপ একবার এবং এফএ কমিউনিটি শিল্ড ষোলোবার জয় লিভারপুলকে বিশ্ব ফুটবলে অন্যতম সফল ক্লাবে পরিণত করেছে। You Will Never Walk Alone গানটি লিভারপুল সমর্থকদের আবেগ ও অনুপ্রেরণার প্রতীক।
আঠারোশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত নটিংহ্যাম ফরেস্ট এফসি ইংল্যান্ডের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব। নটিংহ্যাম ফরেস্টকে ফরেস্ট নামেও ডাকা হয়। নটিংহ্যাম ফরেস্ট আঠারোশো আটানব্বই সাল থেকে সিটি গ্রাউন্ডকে তাদের হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহার করে আসছে, যার দর্শক ধারণ ক্ষমতা ত্রিশ হাজার চারশো পঞ্চান্ন। নটিংহ্যাম ফরেস্ট ইতিহাসে উল্লেখযোগ্য সাফল্যের মধ্যে উনিশশো উনআশি উনিশশো আশি সালে পরপর দুইবার ইউরোপিয়ান কাপ বা বর্তমান উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছিল। এছাড়াও তারা ইংলিশ লিগ, এফএ কাপ ও লিগ কাপ জিতেছে একাধিকবার। স্থানীয় সমর্থকদের আবেগ, সমৃদ্ধ ইতিহাস এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মনোভাব ফরেস্টকে আজও ফুটবল দুনিয়ার সম্মানিত এক নাম হিসেবে ধরে রেখেছে। আঠেরোশো উনআশি সালে প্রতিষ্ঠিত সান্ডারল্যান্ড এএফসি ইংল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলের একটি ফুটবল ক্লাব। সান্ডারল্যান্ডকে the black cats নামেও ডাকা হয়। সান্ডারল্যান্ডের home ground Stadium of Light, যা উনিশশো সাতানব্বই সাল থেকে ব্যবহৃত হচ্ছে এবং এর দর্শক ধারণ ক্ষমতা প্রায় ঊনপঞ্চাশ হাজার, যা যুক্তরাজ্যের অন্যতম বৃহৎ ফুটবল ভেন্যু। ক্লাবটি ইংলিশ ফুটবলের ইতিহাসে একাধিকবার শীর্ষ লিগ শিরোপা ও এফএ কাপ জিতেছে, যদিও সাম্প্রতিক বছরগুলিতে তারা প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়নশিপের মধ্যে ওঠানামা করছে।